কোলাহলে জাতি ধর্ম নির্বিশেষে মহামিলনের ক্ষেত্রে পরিণত হয়েছে। এই মহামিলনের আনন্দের মুহূর্তে আমরা আপনাদের সেই সহযোগিতা চাই। চণ্ডীমা দাঁড়িয়ে
মা, তোরা কোথায় গেলি?
আনন্দের দিনগুলোর সাথে সাথে আমরা ভুলে যাই না যে মেলা প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করে থাকি।
এই জানা, শিব ঠাকুরের কাছে ডমরু বাজা যা।
Hello, check, check, hello, check, hello, hello,
তাই এবছরও আমাদের রক্তদান শিবিরের আয়োজন ঝরে পড়বে বরিশার ঐতিহ্যময়ী সর্বজনীন শিশির।
hello.
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি একটু সকাল সকাল উঠেছি, আর আমাদের এখানে দেখো কিরম কুয়াশা পড়েছে আজকে, প্রচুর কুয়াশা পড়েছে। বাইরেটা দেখেছো পুরো সাদা হয়ে গেছে, দূর মানে দূর থেকে বোঝা যাচ্ছে, কাছাকাছিও আছে, দূরে একদম বোঝা যাচ্ছে যে কুয়াশা পড়েছে। আর আমাদের এই যে নিচে আমার শ্বশুরের গাড়ি রাখা আছে। আর আমি এখন ঘর ফর ঝাড় দিচ্ছি, ঠিক আছে। এই দেখো ঝাঁটা পড়ে আছে, ঝাড় দিতে দিতে আমি ফোন নিয়ে এসে ভিডিও করলাম। তো ঝাড়ুটা দিয়ে দিই, এখন ওই সিঁড়ি ফিড়িগুলো সব ঝাড় দেবো তারপর, ঠিক আছে। তো চলো পরে কথা হবে। তো আমার মোটামুটি কাজ সারা কমপ্লিট, কাজ সারা কমপ্লিট। এখন একটু পরে যাব, গিয়ে সকালে টিফিন টিফিন বানাবো, ঠিক আছে। তো এমনি ঘর ঝাড় দেওয়া, মোছা সব কিছু হয়ে গেছে, নিজে ফ্রেশ হওয়া সব হয়ে গেছে। একটু পরে যাব, গিয়ে টিফিন বানাবো, তারপর টিফিন খাবো, তারপর রান্নাবান্না করবো, অনেক কাজ আছে। এখন দেখো বিছনার কি অবস্থা, বিছনাটাকে গোছাতে হবে, বিছনা ফিছনা সব গুছিয়ে নিই ঝটপট করে, ঠিক আছে। তো বন্ধুরা, তো আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমার রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর উপরে চলে এসেছি, এখন হচ্ছে একটু রেস্ট করব, ঠিক আছে। আর তারপর আমাদের এখানে হচ্ছে মেলা হচ্ছে, চণ্ডীর মেলা, শখের বাজারে যে আমাদের এখানে বড় মেলা হয় চণ্ডীর মেলা, তো সেখানেই বিকেলে যাব। তো ওখান থেকেই আর কি ভিডিও একটু শেয়ার করবো। আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করলাম না, বেকার রোজ রোজ, হ্যাঁ ওইসব। তো চলো এখন একটু রেস্ট করে নিই, এরপর রেডি হবো, রেডি হয়ে সব বন্ধুরা মিলে যাব, ঠিক আছে। তো চলো তোমরাও একটু মেলায় ঘুরে নেবে আমার সাথে, শখের বাজারের মেলা, চণ্ডীর মেলাতে। আমি অনেকদিন দিয়ে মেলা আরম্ভ হয়েছে যাইনি, আজকে এবছর এখন অবধি যাইনি, তো আজকে যাব। তো একটু পরে রেডি হয়ে আসছি, ঠিক আছে। টাটা।
তো মেলায় যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আর আমরা বেরোবো হচ্ছে 6টায়। হ্যাঁ, কিন্তু আমি একটু আগেই রেডি হয়েছি, কারণ আমি কয়েকটা রিলস বানিয়ে নেব। আর এই কানেরটা পরছি, তো কয়েকটা রিলস বানিয়ে নেবো, ওই জন্য আমি একটু আগেই রেডি হচ্ছি। আর সন্ধেও দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে যাবো, যাই না কখন আসি, মেলাটাও একটু দূরেই আছে। তা আমার মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, আমি রেডি। তো চলো এবার হচ্ছে কয়েকটা রিলস বানাই, তারপর হচ্ছে সবাই মিলে যাবো। ওরা ততক্ষণ রেডি হোক, আর আমি একটু আগেই রেডি হয়ে গেলাম। রিলসটা বানিয়ে নিই ঝট করে, আর একটা সোয়েটার নিয়ে নেবো, নিয়ে চলে যাবো। তো আমার রিলস বানানো কমপ্লিট, আমি রেডি। দেখো ক্যামেরাটা কীরকম রেখেছি। তো আমি রেডি, এই সোয়েটারটা পরে নিয়েছি। আর এইটা আমাদের ও দার্জিলিং থেকে নিয়ে এসেছিলো, এর আগের বার যখন গেছিলো তখন, কোনোদিন পরিনি, আজকেই পরে নিলাম ওই জন্য। তো অনেকটা যেহেতু রাস্তা, তোর বাইরে খুব ঠান্ডা আছে, ওই জন্য পরলাম। আর এটা বেশ পাতলাও আছে, খুব মোটা না, ওই জন্য এটা পরে নিলাম। আর ব্যাগ নেবো। টাটা, চলো মেলায় গিয়ে দেখা হবে। কি সাজিয়েছে?
তো এই দেখো আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়ি আছে, বৃষ্টি আর অমিতের বিয়ে, শুভ বিবাহ। তো তারই লাইটিং এই যে আমাদের ঘরের সামনে পুরো একদম এখান থেকে অনেক দূর পর্যন্ত লাইটিং করেছে। এই যে লাইটিং খুব সুন্দর লাগছে।
চলে যাচ্ছি আমরা। এই নাইটি বানালে তাড়াতাড়ি করে দৌড় মারছে। ভাব, উফ, বিয়ে বাড়ি কবে আর আজকে এখন মানে কবে থেকে লাইটিং হয়েছে? হ্যাঁ,
ভাই বলছে আজকে নীরোৎপলের বিয়ে আর 15 তারিখ ওর মেয়ের।
মেয়ের বিয়ে। বাবা সত্যি পয়সা থাকলে কিনা হয়, তাই না?
হ্যাঁ,
মনে হচ্ছে ভালোই লাগছে, মানে দেখতে তো ভালো লাগছে বল পাড়াটা। আমরা এখন মেলায় যাচ্ছি, অটোর লাইন দাঁড়িয়েছি, ঠিক আছে? একে দেখো কাশ্মীরে যাচ্ছে, কাশ্মীরে যাচ্ছে একে দেখে মনে হচ্ছে।
ঠান্ডাটা পড়বে না, কাশ্মীরে বেরিয়ে।
কোথায় রাখবে কি করবে, একদিক দিয়ে ঢুকবে আরেকদিক দিয়ে বেরোবে, ওই জন্য
বাইকটাও ঠিক আছে।
বেশি বেশি। হ্যাঁ
বন্ধুদের সাথে সহযোগিতার হাত
বউ জিলেপি।
চিত্ত অনুষ্ঠান সঙ্গীতময় সন্ধ্যা বা রূপোর গহনা পরে এসছেন, আপনারা একটু নিজেদের দায়িত্ব রাখার চেষ্টা করুন।
রাস্তাটি আপনারা একটু খালি করে দেবেন।
এই শখের বাজারের মেলাটা বন্ধুরা এত বড়, এত বড়, আর চারিদিক দিয়ে মানে রাস্তা সব দিক দিয়ে মেলা বসেছে, ভীষণ ভালো লাগে, প্রচুর বড় মেলা। তো তোমরাও একটু এনজয় করো। তো এইবার ঠাকুর মণ্ডপের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই ভেতরে পুরো ঢোকা যাচ্ছে না, এত ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ এই ভেতর দিয়ে সোজা গেলে ঠাকুর আছে, তারপর এই দিকেও ডান দিকেও তোমার প্রচুর বড় মেলা বসেছে। সব দিকে তুমি ঘুরে কোলাতে পারবে না, মানে এতটাই বড়। তো চলো এখন মণ্ডপের কাছে যাওয়া যাক।
মেলা প্রাঙ্গণে এসে আপনারা
আর মণ্ডপের কাছে গেলে অনেক কিছু দেখতে পাবে, ভীষণ ভালো লাগবে, কারণ ওখানে না অনেক রকমের মানে সেজে বসে থাকে, সেজে থাকে, তো খুব ভালো লাগে দেখতে, বাচ্চারাও মজা পায়, বড়রাও মজা পায়, আর ভীষণ ভালো লাগে।
আমাদের কাছে আপনাদের সাধ্য মতো চাঁদা অনুভূত দেবেন।
তো চলো তোমরা সঙ্গে থাকো, কোথাও যেও না, এই টাইমটা অনেক কিছু দেখার আছে।
আমরা
তো চলো আগে একটু ঠাকুর দর্শন করে নিই আমরা।
প্রতিদিনের ন্যায় আজ শুভ সন্ধ্যায় যুব দিবসের আনন্দের মুহূর্তে আজ এই যুব দিবস, যে যুব দিবসে আপনারা বরিশার ঐতিহ্যময়ী সারা বাংলার জাগ্রত অনন্য দেবী
আর প্যান্ডেলটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর করেছে।
ধাক্কা দিয়ে দিস না যেন।
মেলা প্রাঙ্গণে আপনাদের উপস্থিতি, আপনাদের কোলাহলে জাতি ধর্ম নির্বিশেষে মহামিলনের ক্ষেত্রে পরিণত হয়েছে।
না দেখতে না পেলে
এই মহামিলনের আনন্দের মুহূর্তে আমরা আপনাদের সেই সহযোগিতা চাই। চন্ডিমা
Check, hello, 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 check, check, hello, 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 check, hello, hello.
আমরা
মা তোরা কোথায় গেলি?
আনন্দের দিনগুলোর সাথে সাথে আমরা ভুলে যাই না যে মানুষগুলো বা ছোট ছোট শিশুরা রক্তের অভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ছে।
এরা আমাকে ছেড়ে দিয়ে কোথায় চলে গেল?
মেলা প্রাঙ্গণে রক্তদান
এই জানা শিব ঠাকুরের কাছে ডমরু বাজা যা।
Check, check, hello, check, hello, hello.
আমাদের রক্তদান শিবিরের আয়োজন
check,
আগামী
check, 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 hello, hello, check, test, hello, check, hello, hello, check, hello, test, check, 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 hello.
ঝরে পড়বে বরিশাল ঐতিহ্যময়ী সর্বজনীন শ্রী শ্রী চণ্ডী পুজোর 232তম বর্ষের যুব দিবসে অনুষ্ঠান আমরা শুরু করব। তাই আমরা আপনাদের কাছে বারবার করে জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই মেলা প্রাঙ্গণে ধীরে ধীরে এগিয়ে চলুন, চমকে মনোমুগ্ধ হবে।
আয় আয়,
আপনারা প্রত্যেকেই জানেন, যেখানে আগে মরণকূপ বসত, ওই মাঠ প্রাঙ্গণেই এবছর আপনাদের চমক দেবার জন্য, আপনাদের আনন্দ দেবার জন্য অপেক্ষা করছে ফিসবি। আচ্ছা, প্যারিস পাড়া দিয়ে আমাদের শিল্পীদের ইনস্ট্রুমেন্টের গাড়ি বা শিল্পীরা প্যারিস পাড়া দিয়ে আসতে শুরু করেছে। ওই প্যারিস পাড়ায় যে সকল সহকর্মী, বন্ধু এবং পুলিশ কর্মী যারা আছেন, আপনাদের জানাচ্ছি,
যাও ডেকে নিয়ে আসো, সবাইকে ডেকে নিয়ে আসো, গোল করে ওদের মাঝখানে দাঁড়িয়ে
আমাদের শিল্পীদের আমন্ত্রিত অতিথিদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, ভিড়ের জন্য আসতে পারছে।
চলে এলাম কোথায়? শুভ দিবস। হ্যাঁ, হাঁচি দিচ্ছিস কেন?
দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে গেল।
ভিডিও করছি।
আমরা
কেন করলে কি হবে?
গত 7 তারিখ
আরো তো দেখে সবাই আসবে,
আনন্দ সহকারে
আপনি তুললে আরেকজন লোক তুলবে, আরেকজন তুলবে, আরেকজন তুলবে, বিক্রি করবো কোথা দিয়ে আমরা?
উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে
সবাই দেখে আসবে তো কিনতে।
তুলবেন না।
এত
পুজো থেকে আপনাদের কাছ থেকে আমরা চাঁদা সংগ্রহ করছি। আপনি মেলা প্রাঙ্গণে এসে আপনার চাঁদা দেওয়া ছবি না তুলে
বাবা ফেলে দিচ্ছি।
আপনারা আসুন আমাদের কার্যালয়, আমাদের কার্যালয় আপনার হাতে তুলে দিচ্ছি। আপনি বন্ধু বান্ধবী যে
আমরা ঘুগনি খাবো।
আমরা একটি ট্যাবলেট করেছি যা আপনাদের মনোমুগ্ধ করছে।
প্লেট 20, টক দিচ্ছে, টক। পাঁচ খাচ্ছি, পাঁচ। দুটো কফি মগ হলে ভালো হতো। এই যে, এই যে কাপ নিতে এসছি, কাপ প্লেটের সাথে ভাল লাগে, মানে লাগে না এখন, একটা ট্রে হলে ভালো হয়, কাঠের ট্রে নেবো একটা, ওটার সাথে ভালো ম্যাচ হয়ে যাবে। তো একজন আমি নিয়েছি ঢাকাই, ঠিক আছে, একজন ঢাকাই, একজন নিয়েছে চাউমিন, আর একজন নিয়েছে মোগলাই। এই যে মোগলাই, মোগলাই পিস করে দিয়েছে। এই যে তিনটে খাবার আমাদের অর্ডার করা হয়েছে, এই যে তিনটে, তিনটে তিনজনে খাবো। এ খাওয়া শুরু করে দিয়েছে রীতিমতন, খা গপ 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 করে। আর একজন সেলফি তুলতে ব্যস্ত, খাবার ছেড়ে সেলফি তুলছে, আর একজন খেতে আরম্ভ করেছে, আর আমি এখন খাবো। তো আমি এবার ঢাকাইয়ের ভেতর দিয়ে এরা
এবার আরেকটা প্লেট শুরু করছি।
এটা খালি হয়ে গেছে, এটা খালি হয়ে গেছে, হ্যাঁ। এবার ওইটা খালি হবে, তারপর চাউমিনটা হবে। চাউমিনটা একটু ঝাল ঝাল আছে তো বেশ ভালো। ওটাই বারণ করছিলাম, কিন্তু ওটাই এখন টেস্টি লেগে আছে চাউমিনটা।
হ্যাঁ,
ওকে বলছিলাম যে চাউমিন খাবে মেলায় এসে, কিন্তু এখন চাউমিনের প্রেমেই পড়ে গেছে সবাই।
প্রচুর খাবার নেওয়া হয়ে গেছে, প্রচুর, এখন খেতে পাচ্ছি না,
খেতে পারছি না, একটা প্লেট তিনজনে শেষ করেছি, এটা গল্প গুটিয়ে আছে যে শেষ।
হয়ে গেছে।
এবার আর একটা, এবার মোগলাই খাবো কি করে আমরা এত, তারপর আবার চাউমিন আছে।
আমার সত্যি পেটটা ভরে গেছে।
তো আমরা খেতে থাকি আর তোমরা একটু দেখো, ঠিক আছে? এবার জল খেয়ে নি। মা একে দেখো। হ্যাঁ হ্যাঁ, ভিড় হবে না, রাত হয়েছে। এখানেও ঢাকাই আছে, গরম গরম ঢাকাই।
এই ওদের দেখো, ওরা এরা ওই গিয়ে ওটাকে ভালো করে দেখছে,
কাদের? হ্যাঁ হ্যাঁ, লুচি লুচি, বলছে এত বড় লুচি। বাবা ঠেলা খেতে এসছে। এই এদিকে তাকাও, ঠেলা খেয়েছো মেলায়? ঠেলা খেয়েছো? ঠেলা খাচ্ছো? হ্যাঁ,
মেলা মানেই তো ঠেলা।
সব ভর্তি ছেলেরা দেখ, শুধু মাথা দেখা যাচ্ছে, শুধু মাথা দেখা যাচ্ছে। এই মা, এই শেফালি ফোনটার মধ্যে দেখো, ফোনটার মধ্যে দেখো, দাঁড়া দাঁড়া, না এবার দেখো ফোনটার মধ্যে দেখো, দেখতে পাচ্ছ? তার মানে দূর দূরান্ত কি অবস্থা। বাবা একটু শান্তি এই, আমার কাপ ভেঙে যাবে এবারে। বাবা আবার এই দিকটায় আছে, এই যে কে
বাড়িতে কাপটা নিয়ে যাবো না, নিয়ে জিলিপি নিতে বলেছিল তাই নিয়ে নি, শুধু এই 50 টাকা দিয়ে খালি যে এটা নিয়েছি।
বলছে নে না পয়সা দেবো।
ওই তো ওরা ও তোমার গাড়ি ভাড়া দিয়ে ওরা নিয়ে এলো, ওরা নিয়ে যাবে আবার।
মেলা ফাঁকা, আমরা চলে এসেছি মেলা থেকে।
তাও আমি আইসক্রিম খাচ্ছি,
আইসক্রিম খাচ্ছি, কিন্তু আজকে ওর পয়সা বাঁচিয়ে দিলাম, আমি খাবো না।
আমার পয়সা বাঁচিয়ে খাচ্ছি।
এরা দুজনে আইসক্রিম খাচ্ছে, আমি খাবো না,
আমি অনেকবার বলেছি আইসক্রিম খাওয়ার জন্য, ও যদি না খায় আমার কিছু করার নেই। আবার এটাও বললাম ক্যাডবেরি নেওয়ার জন্য, তাও নেবে না।
খাবো না, খাবো না। আর এরা মানে ট্রে আর নিতে দেবে না আমাকে। কোথায় চলে এলো দেখো। কি বলছিস? লাস্ট লাইন কি বলছিস? না আবার যাচ্ছি লাইন দিতে। কি হয়েছে? আসলে আমরা এত লাইন দেখে চলে এসেছি।
লাইন দিয়েছে আমাদের অল্প
হ্যাঁ এবার চলে এসেছি, এবার দেখছি পরপর কত অটো যাচ্ছে, এবার আবার দৌড়াচ্ছি কুত্তার মতন যাচ্ছি,
বলবো এদেরকে আমাদেরকে নিয়ে যাবেন।
এবার আবার যাচ্ছি। এই বল বল বল,
আরে ওরকম নেবে না এরা।
আবার যাচ্ছি, অনেক অটো যাচ্ছে, এবার মনে হয় পেয়ে যাবো, বেকার তাহলে যাই। কি কপাল আমাদের। এইবার আরো লাইন। এবারে কেমন হয়েছে? চলে যা।
তো বন্ধুরা মেলা ঘুরে তারপরে অটো করে এবার বাড়ি চলে এসেছি আমরা। আর আমাদের এই যে বাড়ির রাস্তায় দেখতেই পাচ্ছ লাইটিং, লাইটিং দিয়ে যাওয়ার সময় দেখলে আর আসার সময় দেখতে পাচ্ছ লাইটিং। আর এই লাইটিংটা আমার এত ভালো লেগেছে, এই যে এইটা ময়ূরের পালক। তো চলো আজকের মতন টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর এখানে তো একটা বিয়ে বাড়ি আছে, আগেই থেকেই বললাম বিয়ে বাড়ি আছে, এই জন্য এত সুন্দর লাইটিং। তো চলো tata bye bye, good night.